আজ খুব সুন্দর একটা কিচেন টিপস শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. অনেকটা সময়ে বেঁচে যাবে এবং রান্নাঘরের গ্যাস থাকবে ঝকঝকে চকচকে। তো তার জন্য লাগবে আমাদের একটা খবরের কাগজ। তো খবরের কাগজ নিয়ে নিয়েছি, তারপর গ্যাসের উপরে যে আঁচগুলো থাকে সেগুলো তুলে নিলাম। তারপর খবর কাগজটা এইভাবে বিছিয়ে নিচ্ছি। তারপর দুই দিকে কানায় কানা মানে কানা পর্যন্ত করে ঠিক সমানভাবে আমি খবরের কাগজটা বিছিয়ে নিচ্ছি। তোমরা একটু ফলো করলেই বুঝতে পারবে। এই যে দেখতেই পাচ্ছ আমি সমানভাবে কিন্তু কাগজটা রেখে নিয়েছি। তারপর সামনের দিকে যে কতটা ঝুল লাগবে সেই অনুযায়ী, মানে গ্যাসটা কতটা নিচ পর্যন্ত আছে সেই হিসাবে খবরের কাগজটা আমি রেখে নিয়েছি। আর পিছনের দিকটা বেশিরভাগ কাগজটা দিয়ে দিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ একটু ভাঁজ ফেলে নিচ্ছি, পিছন দিকটাও ভাঁজ ফেলে নিয়েছি, সামনের দিকটাও ভাঁজ ফেলে নিয়েছি। তারপর খবর কাগজটা যাতে না সরে যায় সেই জন্য মাঝখানে আমি এই ঝিকটা এইভাবে দিয়ে একটু ভারীভাবে রেখে দিলাম, যাতে করে কাগজটা না নড়াচড়া করে। তারপর একটা ব্লেড নিয়ে নিয়েছি। ব্লেডের সাহায্যে দেখতেই পাচ্ছ আমি একটু আঙুলের সাহায্যে একটু আন্দাজ বুঝে নিয়ে এইভাবে যে গোল অংশটা ফাঁকা অংশটা থাকে সেটা এইভাবে কেটে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সুন্দর সুন্দর টিপস এবং সুন্দর সুন্দর রেসিপি আমার পেজে আছে, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তারপর এই যে আঙুলের সাহায্যে একটু বুঝে নিলাম যে কিভাবে ঝিকটা মানে কোন অংশটায় লাগাতে হবে, সেইভাবে ওটাকে লাগিয়ে দিলাম। তারপর সেম সেম প্রসেসে এটাও আমি করে নিচ্ছি। তো এইভাবে যদি তোমরা খবরের কাগজ এই গ্যাসের উপরে দাও, এই যে আমি এইভাবে একটু বুঝে নিচ্ছি যে কিভাবে ঝিকটা লাগাবো, এইভাবে দিয়ে নিলাম। এইভাবে গ্যাস যদি তোমরা খবরের কাগজ দিয়ে রাখো, তোমাদের অনেক দিন পর্যন্ত গ্যাস মোছামুছির ঝামেলা করতে হবে না, অনেকটা সময় কিন্তু বাঁচবে। আর এই যে দেখতেই পাচ্ছ যে সুইচগুলো, মানে গ্যাসের যে এটা আমরা যেভাবে জ্বালাই সেটা প্রথমে আমি খুলে নিলাম। তারপর খবর কাগজটা এইভাবে চেপে ওটাকে ছিঁড়ে ওইভাবে ঢুকিয়ে দিলাম। তারপর উপর থেকে ওই প্লাস্টিকের যে কি বলে ওটাকে, ওটা লাগিয়ে দিলাম, মানে সুইচ বলো আর যাই বলো ওটাকে লাগিয়ে দিলাম। দেখতেই পারলে তোমার প্রত্যেক দিন রান্না করলে বা এই শীতের সময় প্রত্যেক দিন রুটি করলে কিন্তু অনেক নোংরা হয়, অনেক ঝামেলা। তো এইভাবে যদি করে নিতে পারো, মাছ ভাজলে তেল বা তরকারি নাড়তে গিয়ে তরকারিও পড়ে, রুটি করলে অনেকটা ধুলো ময়লা হয়। তো এইভাবে কিন্তু খবর কাগজ নিলে তোমার অনেকটা সময় বাঁচবে এবং সুন্দর থাকবে। আর অবশ্যই এটা রান্নার পর যখন খবরের কাগজটা তুলে নেব কি রেজাল্ট হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করো।